আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রাত্রেবেলার কিছু একটা বানাতে হবে রুটির সাথে খাওয়ার জন্য, কিন্তু কি বানাবো সেটাই ভেবে উঠতে পারছিলাম না। তা দু এক ঘন্টা আগে মটরের কথা মনে পড়লো, মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জল ছেঁকে এখন একটু প্রেশার কুকারে দিয়ে দিলাম, কেন না সিদ্ধ হওয়ার জন্য। প্রেশার কুকারে দেওয়ার পরে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে এখানে আমি মশলাপাতি যা যা লাগবে সেগুলো কেটে নিয়েছি।
এখানে টমেটো কাটা হয়ে গেছে, আদা কুচি করে নিয়েছি, একটু কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি কুচি করে, আর এই যে একটা আলু কেটে নিয়েছি এরকমভাবে।
এখন আমি কড়াইটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার সর্ষের তেলটা কড়াই চার সাইডে লাগিয়ে দিচ্ছি, তার কারণ যেহেতু আমি আলু ভাজবো কড়াইয়ে যাতে লেগে না যায় সেই কারণে। কেটে রাখা আলুগুলো এবার তেলের উপর এক এক করে ছেড়ে দিলাম। তারপরে একটু লবণ আর একটু হলুদও দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটু ঢেকে দিলাম ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। দেখুন না আলুগুলো প্রায় হয়ে এসেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ফোড়নে একটু জিরে আর একটা দুটো তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। তারপর আবার একটু ফোড়নটা হওয়ার জন্য নাড়াচাড়া করে নিয়ে সেই মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। মশলার মধ্যে আছে পেঁয়াজ, আদা আর রসুন, আর তার সাথে আছে কাঁচা পাকা লঙ্কা। তো ওই মশলাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে দেওয়ার পরে একটু চিনি দিয়ে দিলাম। তারপরে আবার খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে দিয়ে মশলাটা খুব ভালো করে কষাতে হবে। তারপরে কষাতে কষাতে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম সেই সিদ্ধ করে রাখা মটর। আর মটরগুলো বেশ ভালোভাবেই সিদ্ধ হয়েছে, তো সেটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে তার কিছুক্ষণ পরে আমি এবার দেব সে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলু দিয়ে আবার একটু নাড়াচাড়া করছি।
ওদিকে একটু মশলার সাথে মটর আর আলুটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আগে একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে দেবো জল। জল দিয়ে তারপরে বেশ কিছুক্ষণ ফোটাবো, তারপরে নামানো।
দেখো না হয়ে এসেছে, খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। এবার আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো একটু ফোটাবো, তো সেই রকম বুঝে আমাকে জলটা দিতে হলো। আর ওদিকে মটরটা ফুটছে, আর এদিকে আমি রুটিগুলো করে নিচ্ছি একটা একটা করে। দেখুন না ঘুগনিটা হয়ে গেছে, দেখতে কি দারুণ হয়েছে, কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে।
তা ঘুগনির উপরে যদি একটু কাঁচা পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, একটু শসা কুচি দেওয়া যায় তাহলে তো তার স্বাদ আরও তিনগুণ বেড়ে যায়। তো সেগুলো দেওয়ার পরে এখন আমি রুটিগুলো এক এক করে সাজিয়ে দিচ্ছি খাবার প্লেটে। বাড়ির সবাই মিলে খুব মজা করে রুটিগুলো খাওয়া হবে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এই টাইপের রেসিপি পেতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।